ভিডিওটা যেকালে ক্লিক করলে গোটাটা দেখো, সত্যি বলছি তোমাদের ভালো লাগবে। দেখো আমি চলে গেলাম জঙ্গলে, জঙ্গল সাফারিতে চলে গেলাম। কি বলছো তোমরা? এখানে জঙ্গলে কেন এলাম বলো? কারণ হচ্ছে কি আমি অ্যালোভেরা খুঁজতে চলে এলাম। তো আমি ফাইনালি অ্যালোভেরা পেয়েও যাব। এই যে দেখতে পাচ্ছ অ্যালোভেরা পেয়ে গেছি। এবার এর কী কাজ সেটা জানাচ্ছি। এই অ্যালোভেরা দিয়ে আমি খুব সুন্দর একটা হেয়ার প্যাক তৈরি করব, যেটা খুব ভালো প্যাক। তাতে আরও অনেক কিছু জিনিস থাকবে, তোমরা দেখতেই পাবে। বাগানটা একটু জঙ্গল হয়ে গেছে, খুব তাড়াতাড়ি পরিষ্কার করাতে হবে। তবে এটা হচ্ছে বেল ফুলের গাছ, যে ফুল আমার খুব পছন্দের।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? চল।
দেখো বন্ধুরা, এই যে মেথিটা আমি আগের দিন রাত্রিবেলা 2 চামচ মেথি ভিজিয়ে রেখেছি। তারপরে দেখো এই যে বললাম বন থেকে অ্যালোভেরা তুলে এনেছি, এই অ্যালোভেরাকে আমি 1 ঘন্টা রেখে দিয়েছি। আর এই যে ক্যাস্টার অয়েল, মেথি, অ্যালোভেরা জেল আর ক্যাস্টার অয়েল তিনটে মিশিয়ে আমি খুব সুন্দর একটা হেয়ার প্যাক তৈরি করব, যেটা হেয়ার ফলকে কন্ট্রোল করবে, খুশকি দূর করবে, প্লাস কি অনেক বেবি হেয়ার হবে তোমার মাথায়, আর চুলটা সিল্কিও হবে। সপ্তাহে 2 দিন করি।
দেখো বন্ধুরা, এখন তাড়াতাড়ি করছি, মানে এখন সকাল 9টা বাজে। আমি এটা পেঁয়াজ আলু পোস্ত করছি, যে তাড়াহুড়ো করে আমি পোস্ত ডাল ভাত করব। হ্যাঁ, মাছও আছে সাথে, আর শাশুড়ি মায়ের জন্য দই আছে, কেন উনি তো মাছ খান না। আর এই যে এখানে আমি মোটামুটি তিল আর পোস্ত বেটে রেখেছি। আর এই যে তোমাদের দাদার কাণ্ড দেখো, আমি তাড়াহুড়ো করছি যে এখানে আমি এই যে হেয়ার প্যাকটা রেডি করতে হবে, মাথায় মাখবো। উনি কি করেছেন, আজকে ধনে পাতা আর টমেটো কিনে এনেছেন। এনে কি বলছে, শুধু কিনে আজকে খাবেন, মানে কালকে খাবে না, আজকেই করতে হবে, নয় ধনে পাতার চাটনি করো আর নাহলে টমেটোর চাটনি করো। আমি একে তাড়াহুড়ো করছি যে 10:30টার ভেতরে রান্নাটা যদি শেষ করতে পারি, কারণ মাথায় তো মেখে রাখতে হবে নাকি। এই যে পেস্ট করে রেখেছি, মেথি, অ্যালোভেরা, ক্যাস্টার অয়েল তিনটে একসঙ্গে পেস্ট করলাম। এতক্ষণে আমার রান্নাটা শেষ হলো, মোটামুটি 11টা বাজে। এইবার এটা আমি মাথায় লাগাবো। এই যে এক হাতে ফোন ধরে আছি কিন্তু, কারণ স্ট্যান্ডটা একটু খারাপ হয়ে গেছে। এই রকমভাবে গোটা স্ক্যাল্পে আমি লাগাবো, প্লাস চুলেতেও লাগাবো।
গোটা মাথায় লাগিয়ে নিয়েছি। সপ্তাহে দুদিন করে এই হেয়ার প্যাকটা মাথায় লাগাই আমি। তবে যদি সময় করে উঠতে পারি, মানে যদি কাছে আমার থাকে, ইভিয়ন ক্যাপসুলও আমি দিই, এতে দুটো ফাটিয়ে দিই। আর এর থেকে ডিটেলসে আমি আর বলবো না, কারণ আমি তো ভ্লগ করছি। তোমরা যদি জানতে চাও আরও কিছু, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আমি আলাদা ভিডিও করবো এটা নিয়ে। দেখো আমি এই স্নান করে এলাম, এখনও চুল পর্যন্ত আঁচড়াইনি। তো তোমাদের সাথে একটু রান্নাটা কি রান্না করেছি একটু শেয়ার করি। রান্নাঘরে এই যে ঢুকে গেছি। আজকে অনেক কিছু করেছি, ধোয়াধুয়ি, পরিষ্কার, মোছামুছি, অনেক কিছু কাজ করেছি, কিন্তু সব তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, কারণ আমার কেউ ক্যামেরাম্যান নেই। এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। তো যাই হোক, দেখো আজকে আমি কি রান্না করেছি, এখনও তরকারি আজার করা হয়নি। এই যে এটা হচ্ছে একটু ঝোল ঝোল করেছি, আলু পেঁয়াজ আলু পোস্ত করেছি। হাঁড়িটায় ভাত আছে, কুকারে মুগ ডাল আছে, আজকে মুগের ডাল করেছি। আর এই যে এটা ধনেপাতা টমেটো দিয়ে আদা দিয়ে মাছের ঝাল করেছি। আজকে খুব দেরি হয়ে গেছে। আর মা তো মাছ খাবে না, সুতরাং মাকে বেগুন ভাজা, ডাল, দই, এই যে মায়ের জন্য একটাই বেগুন, আমরা আর বেগুন খাবো না, মাকে ভেজে দেবো। বেগুন ভাজা থাকবে, দই থাকবে, ডাল, পোস্ত, এই দিয়ে মা ভাত খাবে। দেখো আজকে ডিনারে আমি কি করছি। আজকে করছি আমি চিকেন স্যুপ। যদিও বা শুধু চিকেন স্যুপ বলবো না, কারণ এটাকে আমি নাম দিয়েছি চিকেন সবজি স্যুপ। এই যে এখানে চিকেন আছে, আর এই যে এখানে সবজি কেটে রেখেছি দেখো, এখানে পেঁপে, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, পেঁয়াজ সবই রেখেছি এখানে। আর এখানে এই যে টমেটো, ধনেপাতা, লেবু, লঙ্কা আছে। আর এখানে তো এই যে পেস্ট করব, রসুন আর আদা ছাড়িয়ে এখানে রেখেছি। তো এর সঙ্গে অবশ্যই একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব, আর নুন মিষ্টি তো পরিমাপ মতো দিতেই হবে।
বন্ধুকে আমি আমার রান্নাঘরে welcome জানাই। যদিও বা কিন্তু আমি রান্নাঘর নিয়ে ব্লগ করি না, মানে শুধু রান্নার জিনিস থাকে না, আরও অনেক কিছু থাকে। তো যাই হোক, প্রত্যেকটা বন্ধুকে আমি গল্প আড্ডা উইথ রানুর পরিবারে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো বলো তো? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি একটু ডিনারটা শেয়ার করি, আমি আজকে ডিনারে কি করছি। তো একদম দেখো রান্নাঘরে আমি চলে এসেছি ডিনার করব বলে, মানে আমি নিজে ডিনার করব না, আমি রান্না করব বলে চলে এসেছি রান্নাঘরেতে। তো আজকে রাত্রিরের মেনুতে কি থাকছে সেটা তো আমার একটু বন্ধুদের সাথে শেয়ার করতে হবে নাকি?
দেখো আমি একটু সর্ষের তেল দিয়েছি, কুকারে সাদা তেলও দিয়েছি, আর তাতে এক চামচ ঘি দিয়েছি, যদিও বা ঘিয়েতে একটু খাঁকড়ি পড়ে গেছে। তো যাই হোক, লঙ্কাও দিয়েছি। এইবার আমি কি করব বলো তো, তোমাদের তো বললামই যে আমি এখানে চিকেন ভেজিটেবল স্যুপ করব, চিকেন সবজি স্যুপ করব। তাহলে কি করব, এবার আমি সবজিটা দেবো এই তেলেতে দিয়ে একটু ভাজা ভাজা করব। এই সবজিটা আমি একটু করে ছাড়ি, তেলেতে দিই, তেলটা গরম হয়ে গেছে। এইবার এতে দেখো এই চিকেনটা আমি ম্যারিনেশন করে রেখেছি সমস্ত মশলা মাখিয়ে। ওই যে বললাম আদা, রসুন, টমেটো, এই তিনটের পেস্ট। দেখো এইবার দেখো সবজিটা ভাজা ভাজা হয়ে এসেছে, মশলাটা দিয়ে একটু কষতে হয়। বাবা, সানিস কি করছে? সানিস পড়াশোনা করছে নাকি? সানিস কি করছো? আমি তো রান্নাঘরে রান্না করছিলাম।
পড়ছি পড়ছি।
কি পড়ছো বাবা, কোন সাবজেক্ট পড়ছো?
জিওগ্রাফি।
ও আচ্ছা, বইটা এরকম ঘুরে যায় বুঝি, এরকম ভাবে পড়া হয়? হ্যাঁ, ও বইটা, ও বাবা, বই সামনের দিকে থাকে না গো, বই আবার ঘুরে গিয়ে পড়া, এটা কি ধরনের পড়া? পেন নিয়ে কি করছো? এতগুলো পেন খেলা করছো? এই যে আমার ভেজিটেবল স্যুপ রেডি হয়ে গেছে, দারুণ হয়েছে কিন্তু। লাস্টে অবশ্যই একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি। সানিশকে খেতে দিয়ে দিয়েছি। সানিশ একটু খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ
তাহলে তুমি এবার ভিডিওটা শেষ করে দাও।
হ্যাঁ, শেষ করে দিচ্ছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।
বেশ, টাটা। আমি আমার বন্ধুদের টাটা জানিয়ে দিই, এখানেই শেষ করলাম।